বাহ, এ কি গরম হয়েছে!
ইয়েটা তুলে লাগবে।
কি এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি গরম হয়ে গেছে!
কুসুমটা ভাঙে দাও।
পুরো তো সৌদি আরবের রোদ হয়ে গেছে।
ভাজা হয়ে গিয়েছে, দেখেন, এই যে দেখেন সুন্দর। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আর আজকে দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে কড়াই, আর হচ্ছে এখানে যেটা হাতল বলি আমরা। আজকে প্রচন্ড রোদ, এই রোদে হচ্ছে আমরা হচ্ছে ডিম ভাজবো এই কড়াইতে। পাঁচ মিনিট রোদে রাখবো, রোদে রেখে আমরা ডিম ছেড়ে দেবো, দেখি ডিম ভাজা হয় কিনা। অনেকেই তো এইভাবে ডিম ভাজে, সেজন্য আজকে প্ল্যান করলাম যে এইভাবে ডিম ভাজি, দেখি ডিম ভাজা হয় কিনা। তো আমরা হচ্ছে এটা রাখি এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি রাখলাম, কিছুক্ষণ পরে হচ্ছে আমরা এটাতে ডিম ভাজবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে তেল আর লবণ নিছি, আর এখানে ডিম আছে, এই যে হাতল সবকিছু নিছি। দেখি আজকে হচ্ছে ডিম ভাজা যায়। তো আমরা হচ্ছে যে ডিমটা ভাজবো।
তেল তেল দিল না রে।
ও তেল দিই নাই, তেল ছাড়া
হ্যাঁ,
এটুকু হবে। আচ্ছা তেল দিলাম।
একটু ওই কড়াইটা দিয়ে তেলটা একটু ইয়ে করে দাও। হ্যাঁ, এখন ডিম ছাড়ি দাও।
আমরা হচ্ছে এটা দেখি ডিমটা, ডিমটা এত শক্ত হয়ে গেছে।
বাহ, এ কি গরম হয়েছে!
ইয়েটা তুলে লাগবে।
কি এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি গরম হয়ে গেছে!
কুসুমটা ভাঙে দাও।
পুরো তো সৌদি আরবের রোদ হয়ে গেছে। হ্যাঁ, এটা তো সৌদি আরবের মানে তাপমাত্রা মানে আশি ডিগ্রি সেলসিয়াস। লবণ দেওয়া লাগবে, লবণ।
লবণ দেওয়া লাগে।
ওইটা আর ভাজা খাবো না।
তো এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ডিমটা ইয়ে করলাম এটা। তো এই যে আমরা হচ্ছে এটা এখন একটু উল্টে দিয়ে দেবো। হ্যাঁ এই তো ডিম রোদে রাখি আমরা, রাখলে হচ্ছে এটা গরম হয়ে যাবে। যেহেতু রোদ, রোদে আসলে ওইভাবে ডিম ভাজা হয় না, তবুও যে এতটুকু হচ্ছে ভাজা হয়েছে এটা অনেক কিছু। কারণ যে গরম, এই গরমে হচ্ছে আপনার ডিম ভাজাটা হচ্ছে যে খুব সহজ বিষয়, কারণ ডিম সহজেই হচ্ছে ভাজা হয়ে যায়। আমাদের ডিমটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে, দেখেন, এই যে দেখেন সুন্দর। হাত দাও, হাত দাও, হাত দাও।
সেই লেভেলের স্বাদ।
এই করো।
হয়েছে তো।
তো আমি হচ্ছে এক ভাই আছে এখানে, ভাই টেস্ট করা দেখি, ভাই টেস্ট করেন তো দেখি। ভাইয়ের হচ্ছে রিভিউ নাও। হ্যাঁ
ঠিক আছে। ও স্যার, লবণ দেয় নাই রে।
তো এই যে
সেই স্বাদ, এত স্বাদ কে?
আমার তুলো না আবার।
হ্যাঁ খাবে তুলবেন না কেন? তো এই হচ্ছে আমাদের ডিম, ডিম ভাজছি আর সবাইকে খাওয়াচ্ছি একটু একটু করে। যাই হোক, আমরা এই যে রোদে ডিম ভাজলাম, এটা হচ্ছে যে একটু জাস্ট আপনারা চাইলেও ট্রাই করতে পারেন।
আপনারা চাইলে ট্রাই করতে পারেন।
ছোট ভাই দিয়ে বলে ক্যামেরাম্যান খাও। যাই হোক, আমার হচ্ছে।